Good morning. আজকে একদম সকাল থেকে কলকাতায় এত কুয়াশা, মানে আমি তো মানে বিছানা ছেড়ে কম্বল ছেড়ে বেরোনোটাই এখন একটা কঠিন ব্যাপার হয়ে গেছে। যাই হোক, এই ঠান্ডায় তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর চাটা করে ছেঁকে নিই। এই শীতকালে সকালবেলার মর্নিং টিটা কিন্তু একটা দারুণ স্পেশাল বলো, মানে আমার তো ভীষণ এনজয় করি আমি এই ঠান্ডায় বসে বসে এক কাপ চা খাওয়া। এক একদিন অবশ্য হয় না, এত বেশি কাজ থাকে যে মানে চাটাও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে নিতে হয়। তা এখন একটুখানি জিম্মার যেহেতু ছুটি পড়ে গেছে, এখন সকালের চাপটা অনেকটা কম। আর কালকে রাত্রে জিম্মা অনেক রাত অবধি পড়াশোনা করেছিল বলে এখনো আজকে ঘুমোচ্ছে। এখন বাজে আটটা মতন, আটটা বাজতে দশ। তো আমি এখন শুধু আমার আর সুবীরের চা করলাম। দেখেছো ধোঁয়া ওঠা চা, কার কার খেতে ইচ্ছে করছে এক কাপ চা বানিয়ে নাও, চা বানিয়ে চলো একসাথে বসে খাই। এই চাটা ঝুমা এসে খাবে। তো চলো আমি জাস্ট জুসটা আগে বানিয়ে নিলাম। আর কি ঠান্ডা, বেশ ভালো লাগছে না? খালি মনে হচ্ছে কি বলতো, এরকম ঠান্ডা যদি সারা বছর থাকে বাবা ভালো। এই যেই গরমটা আসবে কি কষ্ট হবে, এই কি আরাম বলো ঠান্ডায়। আমার খুব শীতকাল এমনিতে আমার ভীষণ ভালো লাগে, শীতকাল আর বর্ষাকাল। বর্ষাকালটাও আমার খুব ভালো লাগে, আর হচ্ছে বসন্তকাল, বসন্তকালটা মানে the best. যাই হোক চলো, আমার এই আমলা বিটরুট জুসটা বানানো হয়ে গেছে, এটা জাস্ট সার্ভ করে দেবো।
আর এখন বাজে, তোমাদের টাইমটা বলে দিই, এখন বাজে নটা বাজতে দশ সকাল। আর জিম্মার আজকে আবার পড়তে যাবে, এখন তো ছুটি যেহেতু সকালে পড়া, মানে বিকেলের পড়াটা সকালে পড়ে নেবে। তো সকাল ও এগারোটায় পড়তে যাবে, ওকে পড়তেও দিতে যাব। দেখি পড়তে দিতে যাওয়ার পথে ফেরার পথে একটু বাজার করে আনবো, কারণ একটু সবজি টবজি বাজার কম আছে। আর ডিমটাও আনতে হবে, ডিমটা নেই। আর এই দেখো কত, কালকে স্পেন্সার গেছিলাম, তো এমনিতে অনেক জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, সেগুলোকে তুলতে হবে আজকে, মানে প্রচুর কাজ ব্যাক টু ব্যাক। তারপরে তো রান্না বান্না আছেই। আর গতকাল ঝুমা আসেনি, কাজেই প্রচুর বাসন টাসনও, মানে কালকে আমি অনেক বাসন মেজে নিয়েছি, আবার আজকেও কিছুটা আছে, এখনো তো আসেনি জানি না, তবে ও না আসলে বলে দেয় ফোন করে। যাই হোক চলো ঝটপট করে নিই। এই দেখো এটা একটা বসিয়েছি টমেটো গাছ, জানি না কত দূর কি হবে, তবুও বসালাম। আর এইখানে ধনে পাতা, ধনে ভিজিয়ে আর ছড়িয়েছিলাম, ধনে পাতা গাছ একটু একটু হয়েছে। আর ফুল গাছগুলোর জন্য না আজকে একটু সার নিয়ে এসেছি, দেখো এখানে এই যে ফুল গাছগুলোর জন্য একটু সার এনেছি, কারণ গোলাপ ফুলগুলো মোটামুটি ফুটে নিয়ে হয়ে গেছে, এবার একটু সার দিতে হবে। এই পাঁচ রকমের সার দিয়েছে, বলেছে সবগুলোকে মিক্স করে একটা কন্টেনারে রাখতে, দিয়ে একটু একটু করে দিয়ে দিতে।
তো এবার দেখো সব দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে এবার একটু ভালো করে মিক্স করে নিই, নিয়ে দিয়ে দেবো সব গাছে। আজকে করব বেল পেপার আর পেঁয়াজকালি দিয়ে পাস্তা। তো দেখো আমি bell pepper, yellow bell pepper নিয়েছি এখানে, আর পাস্তাটা বয়েল করে নিয়েছি, আর একটু পেঁয়াজকালি আর একটু সবুজ ক্যাপসিকামও দিয়েছি। দিয়ে একটু জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে খুব কালারফুল হয়। এই শীতকালে নানান রকমের সবজি পাওয়া যায়, তো সেগুলো দিয়ে চাউমিন, পাস্তা এগুলো বানালে না যেমন দেখতে ভালো হয় আর খেতেও খুব ভালো হয়। আর দেবো একটুখানি গার্লিক পাউডার, গার্লিক থেতো করে দিলেও শুরুতে ভালো হতো। আর একটু চিলি ফ্লেক্স দেবো, বেশি কিছু দেবো না, মানে বেশি পাস্তা মশলা বা এরকম কিছু দেবো না, যাতে একটু মানে একদম সিম্পল থাকে। এই ম্যাজিক মশলাটা একটুখানি দিয়ে দেবো, তাতে কি গন্ধটা খুব ভালো হবে, মানে খেতে ভালো লাগবে, টেস্ট বাড়বে। তো সেটাই করছি। আর হে মানে একদম গরম গরম পাস্তা দিয়ে ব্রেকফাস্ট হবে। দেখো একটু চিলি ফ্লেক্স ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর একটু ওরিগ্যানোও দিতে পারো তোমরা। আমি অনেক সময় ওরিগ্যানো দিই, তবে ওরিগ্যানো আজকে দিচ্ছি না। জিম্মা সবসময় ওরিগ্যানোর ফ্লেভারটা, যেহেতু ম্যাজিক মশলা দিয়েছি সেই জন্য আর ওরিগ্যানোটা দিচ্ছি না। ম্যাজিক মশলাটা না দিলে হয়তো একটু ওরিগ্যানো দিতাম। আর আজকে আর চিজ ফিজ কিচ্ছুই দেবো না, চিজ দিলেও খেতে খুব ভালো লাগতো, কিন্তু চিজ দিতে বারণ করলো, ওই জন্য চিজ দেবো না। তো চলো ফার্স্ট তো জিম্মাকেই দেবো। পাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে, এই দেখো ওকে সার্ভ করে দিলাম, ও খেয়ে নিক, তারপরে আমিও খাবো একটু।
নে।
আর আমি বানালাম, তোমরা জানো অ্যাজ ইউজুয়াল, এটা হচ্ছে Disano pasta, Disano whole wheat pasta, durum wheat থেকে তৈরি, কোনো রকম কালার প্রিজারভেটিভ কিছুই থাকে না, নো কোলেস্টেরল, এবং এটা যেহেতু আটার তৈরি, টেস্টি বাট হেলদি। আর আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু, সেটা হচ্ছে হাঁসের ডিমের ডালনা, সেটা কিন্তু ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম দিয়ে কষিয়ে ডালনা, একটু ঘি গরম মশলা ওপর থেকে দিয়ে দেবো। যেহেতু এক তরকারি, একটু ভালো করে রসিয়ে কষিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে, তাই না? আর এই শীতকালে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা জাস্ট জমে যাবে। আর বানাবো একটু স্যালাড। হ্যাঁ, আজকে একটুখানি পমিগ্রানেট স্যালাড বানাচ্ছি। দেখো শসা আর পমিগ্রানেট দিয়ে এইভাবে একটু পমিগ্রানেট দিয়ে সাজিয়ে দিচ্ছি, একটু সুন্দর করে সাজিয়ে প্রেজেন্টেশনটা ভালো হলে না, মানে ডাইনিং টেবিল সাজানো সুন্দর হলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই রেডি করছি। দেখো লাঞ্চ তো আমাদের একদম সিম্পল লাঞ্চ। তো চলো এটা রেডি হয়ে গেলে তোমাদেরকে আমার গাছগুলো দেখাবো।
দেখো এই পিটুনিয়াগুলো আজকে ফুটেছে, এটা একটা ফুটেছে। এই কালারটা কি বাপরে বাপ, এইরকম কালারের শাড়ি নিতে হবে একটা। এই গোলাপটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, মানে ঝরে যায়নি। এই গাছটাতে ফুলগুলো এ হয়ে গেছে, আবার কুঁড়িয়ে রয়েছে, হবে। আর আমি তো সার দিয়েছি। এই গাছটা বেশ সুন্দর হয়েছে না, কয়েন গাছ। আর এই দিকে দেখো আজকে রোদে দিয়েছি কম্বলটা। আর এই যে এই গোলাপটা দেখো জোড়া গোলাপ হয়েছে, দেখেছো? দুটো একসাথে, দুটো মুখ একসাথে, মানে যমজ, বুঝতে পারছো? এইদিকে একটা মুখ, এইদিকে একটা মুখ, এরকম হয় এক একটা গাছে এক এক রকমের হয়। এই দেখো পুজো করাও হয়ে গেল আমার। আর আমার ওই ব্যালকনি গার্ডেনে না এই দু রকমের নয়নতারা ফোটে, একটা ওই একটু ডার্ক রানি কালার, আর একটা দেখো এইটা, এটা একটুখানি পার্পেল মতন হালকা লাইট কালার। এই দু রকমেরই নয়নতারা ফোটে। উফ, এত আওয়াজ হচ্ছে না এদিকে, তাই জন্য সেটা দিয়েই পুজোটা সারলাম। আর আজকে ঠাকুরকে গুড় দিয়েছিলাম, প্রথম গুড় এনেছি তো বাড়িতে, সেই পাটালির গুড় দিয়েছিলাম।